আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যারা ভাবছেন স্বর্ণ কিনবেন এবং স্বর্ণ বিনিয়োগ করবেন তাদের জন্য এখনই সুবর্ণ সুযোগ, কেননা দুই হাজার পঁচিশ সালে সারা বছর জুড়ে স্বর্ণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে অত্যধিক। নতুন বছরের দ্বিতীয় সপ্তাহে এসেও বাংলাদেশের স্বর্ণের বাজারে তেমন একটা পরিবর্তন হয়নি। স্বর্ণের মূল্য চেয়ে আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই দেরি না করে চলুন এক পলকে দেখে নেওয়া যাক কেমন থাকছে আজকে বাংলাদেশের স্বর্ণের বাজার দর। এবং বলে রাখি যে যারা ভাবছেন যে স্বর্ণ কিনবেন এবং বিনিয়োগ করবেন তাদের অবশ্যই উচিত প্রতিনিয়ত স্বর্ণের বাজার দর খেয়ে স্বর্ণ কিনতে যাওয়া, যাতে করে আপনি দোকানে গিয়ে না ঠকেন। আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর জানিয়ে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বর্ণের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং ভিডিও শেষে আমরা জানানোর চেষ্টা করব কেমন থাকছে আজকে কলকাতার স্বর্ণের বাজার দর।
প্রথমেই আমরা দেখে নেব কেমন থাকছে আজকে বাংলাদেশে আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার সাতশো টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার আটষট্টি টাকা এবং প্রতি ভরি স্বর্ণের আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার একশত দুই টাকা। পরবর্তীতে আমরা লক্ষ্য করলে দেখব একুশ ক্যারেট। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার তিনশত সতেরো টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার দুইশত সাতচল্লিশ টাকা এবং প্রতি ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা।
তো চলুন দেখে নেওয়া যাক কেমন থাকছে বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেট। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে বাংলাদেশে এগারো হাজার আটশত ছাপ্পান্ন টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার ছয়শত চল্লিশ টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশত চল্লিশ টাকা। তো এই ছিল বাংলাদেশের স্বর্ণের আপডেট।
তো সর্বশেষ আমরা দেখে নেব কেমন থাকছে আজকে কলকাতায় স্বর্ণের বাজার দর। কলকাতায় নতুন বছরে এসে প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করছে। গত তারিখেও স্বর্ণের দাম খুব কম ছিল, আজকে কিছুটা বেড়ে গিয়েছে স্বর্ণের দাম। তো আমরা দেখতে পাচ্ছি বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার একশত তিয়াত্তর রুপি, যা বাংলা টাকায় দশ হাজার আশি টাকা এবং চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার আটশত তিরিশ রুপি এবং সেটা বাংলা টাকায় এক এগারো হাজার তিন টাকা। তো এই ছিল আমাদের আজকের স্বর্ণের লেটেস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।